ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি।
চব্বিশের বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি?
হাসনাত আবদুল্লাহ ঝাইরা কাশো ঝাইরা কাশো। আমি কয়েকদিন আগে প্রশ্ন তুলেছিলাম যে এই যে সমন্বয়কারীরা, তাদের ছাত্রত্বের রেকর্ডটা কি?
শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে শেখ হাসিনা বলতেছে ডক্টর ইউনূস খুনি, তার সমন্বয়করাও খুনি। এইদিকে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছে ডক্টর ইউনূস সহ সার্জিস, হাসনাত আবদুল্লাহ ও নাহিদ এদের জন্য ফাঁসির কার্যকলাপ খুব নিকটতম। তো বন্ধুরা, তাহলে কি দেশে আসতেছে খুব শীঘ্রই শেখ হাসিনা? আর শেখ হাসিনা দেশে ফিরে আসলেই কি শুরু হয়ে যাবে এই সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের ফাঁসি? তা নিয়ে এবার খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলেন মুফাসসিল ইসলাম। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আজকে আর বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করব না। সরাসরি আজকে আমরা চলে যাব মুফাসসিল ইসলামের কাছে।
হাসনাত আবদুল্লাহ ঝাইরা কাশো ঝাইরা কাশো। আমি কয়েকদিন আগে প্রশ্ন তুলেছিলাম যে এই যে সমন্বয়কারীরা, তাদের ছাত্রত্বের রেকর্ডটা কি, তাদের ক্লাস অ্যাটেন্ডেন্সের রেকর্ড কি, তাদের রেজাল্ট কি, এবং তারা কবে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছে, কবে পাশ করেছে, বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা সমন্বয়কারী আছে তাদের এন্ট্রি কবে, এক্সিট কবে, বা তারা এখন বর্তমান ছাত্রত্বের অবস্থা কি। আজকে দেখলাম হাসনাত আবদুল্লাহ বলছে যে সে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে।
তো এই সব কিছুর ঊর্ধ্বে আমি ছাত্র। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজি থেকে আমার অনার্স কমপ্লিট করেছি। মাস্টার্স ছিল আমার মাস্টার্স ছিল আমার মাস্টার্স ছিল আমার applied linguistics and English language teaching এবং হচ্ছে যে curriculum design curriculum design course outline design এবং হচ্ছে কিভাবে এই বিষয়গুলোর সাথে আমাদের প্র্যাকটিক্যালি কাজ করার সুযোগ হয়েছে একাডেমিক জীবনে এবং হচ্ছে আমরা।
বুঝলাম, কিন্তু আমার প্রশ্নটা সেটা ছিল না। প্রশ্ন ছিল সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই যে সমন্বয়কারীরা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ মাহমুদ, এরা কবে ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকেছিল আর কবে তারা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, অথবা তারা এখনো ছাত্র আছে কিনা, এই বিষয়গুলো আমার জানা দরকার আছে। যদি তারা ছাত্র না থেকে থাকে, যখন কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব কেন দিয়েছে ছাত্রদের? সে ছাত্রদের সময় নষ্ট কেন করেছে? সে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে নিয়ে রাজনীতি করার অধিকার তাকে কে দিয়েছে? আন্দোলন করার অধিকার তাকে কে দিয়েছে? কারণ ex student is ex student, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্স ছাত্র। তাহলে এই ব্যাপারগুলো ক্লিয়ার করতে হবে। এটা জানার অনেক কারণ আছে, জানতে চাওয়ার কারণ হচ্ছে যদি সে ছাত্রত্ব না থাকা অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে ছাত্রদেরকে উস্কে দিয়ে থাকে কোনো আন্দোলনে, that was wrong.
যারা ছাত্রদল, ছাত্রলীগ, অনেকেই তারা, আমি বলেছি আপনাদেরকে, তারা অনেকে ছাত্রত্ব না থাকলেও ছাত্রলীগ, ছাত্রদলের নেতা হয়ে বসেছিল, সেটা ঢাকা ইউনিভার্সিটির বাইরে। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে বিভিন্ন মুভমেন্টে নিতে হলে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রত্ব থাকাকালীন অবস্থায় করতে হবে। আরেকটা বিষয় জানার দরকার আছে, সেটা হচ্ছে এই যে সমন্বয়কারীরা, এরা কি বারবার ড্রপ দিয়েছে কিনা, কারণ অনেকের রেকর্ড আমার কাছে আছে যারা ছাত্র চলাকালীন অবস্থায় বারবার ড্রপ দিয়েছে এবং তারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগে থেকেই এই আন্দোলনের ধারাবাহিকতায় জড়িত ছিল। আমরা দেখেছি যে শিবিরও ছাত্রলীগের মুখোশ পরে তারা এই সমন্বয়কারীদের মধ্যে মিশেছিল, আবার পরে দেখা যাচ্ছে তারা যে শিবির, এটা তারা মুখোশ খুলে বেরিয়ে এসছে। এখানে হিজবুত তাহরিরের বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি, এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরেও হিজবুত তাহরির পেনেট্রেট করেছে, এর প্রমাণ আমরা অনেক পাচ্ছি। কারণ এই যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ, র্যাব, বিভিন্ন যৌথ বাহিনী বলেন আর যত বাহিনী বলেন, এরা বিভিন্ন সময় এই যে হিজবুত তাহরিরদের যখন অ্যারেস্ট করা হয়েছে তাদের কেসের ব্যাপারে সাক্ষ্য দিতে আসার কথা ছিল, কিন্তু তারা আসেনি, একবারও আসেনি। এরকম বহু প্রমাণ আছে। এই এদের সাথে যারা কিনা সমন্বয়কারী নাম দিয়েছে, নিজেদেরকে আন্দোলনকারী নাম দিয়েছে এবং তাদের নিজেদেরকে আবার বিভিন্ন টুকরো টুকরো করেছে, এই গণ অধিকার, এইটা সেইটা, বিভিন্ন নামে তারা নিজেদেরকে পরিচিত করাচ্ছে। অনেকে আবার শিবির থেকে দল ছুট হয়ে আরেকটি দল করেছে, আসলে তারা শিবির। এরকম পরিকল্পনা গত বেশ কয়েক বছর ধরে চলে আসছে। তাই আমার জানার প্রয়োজন আছে যে এরা কবে থেকে ছাত্রত্ব হারিয়েছে বা ছাত্রত্ব শেষ করেছে, বা কবে ছাত্র ছিল এবং কতদিন ধরে তারা পড়াশোনা করছে ইউনিভার্সিটি লেভেলে, এবং তারা তাদের আন্দোলনের রেকর্ডটা কি। এটা প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রেও প্রযোজ্য, সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন আমাদের ঢাকার যে সিটি কলেজ, সিটি কলেজটি একেবারে হিজবুত তাহরিরের পেটে ঢুকে গেছে। সেখানে শিক্ষকদের ভিতরে হিজবুত তাহরির ঢুকেছে এবং তারা সেই শিক্ষকরা আবার আমরা দেখেছি যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে তারা ওই যে মোল্লা আব্বাসী সহ গণতন্ত্র পুনরুদ্ধারের নামে আসলে তারা খেলাফতি আলোচনা সেখানে চালিয়েছে। এরকম বহু প্রমাণ আমাদের কাছে আছে, যে বিষয়ে আপনাদেরকে বোর করার আমার প্রয়োজন নেই। তবে এই প্রশ্নগুলোর স্পষ্ট উত্তর প্রয়োজন। এই এই প্রশ্নগুলোর উত্তরেই আপনারা বুঝে যাবেন যে এই ছাত্রগুলোকে এক্সটার্নাল পলিটিক্যাল ফোর্স ইনফ্লুয়েন্স করেছে এবং তারা এখন উল্টো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই রাজনীতি করতে পারবে না। এরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অনেক ক্ষেত্রে ছাত্রতা শেষ করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদেরকে ইনফ্লুয়েন্স করেছে, অথবা বহু বছর থেকে থেকে ইনফ্লুয়েন্স করেছে, গ্যাপ দিয়ে দিয়ে, ড্রপ দিয়ে দিয়ে ছাত্রতাকে সামহাও সামহাও দীর্ঘায়িত করে অন্য সাবজেক্টে ঢুকে যেভাবেই হোক ঢাকা ইউনিভার্সিটির ছাত্রত্ব ধরে রাখার চেষ্টা করেছে।
এদের লেখাপড়ার স্ট্যান্ডার্ড নিয়েও আমার প্রশ্ন আছে। এরা ঢাকা ইউনিভার্সিটিতে যেমন ছাত্ররা জাতীয় রাজনীতি বন্ধ করতে চায়, মূল কারণ হচ্ছে পড়ালেখার অজুহাত দিচ্ছে তারা, কিন্তু তারা নিজেরা পড়ালেখায় কতখানি ভালো। যেমন ধরুন আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ তো ভাষার উপরে পড়াশোনা করেছে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এখনো করছে কিনা, করলে তা সে এখন উপদেষ্টা হয়ে বসে থাকে কিভাবে? বা নাহিদ, সে এখনো ছাত্র থাকলে সে উপদেষ্টা হয় কিভাবে? সে কি ছাত্র আবার উপদেষ্টা, পড়ালেখা সাসপেন্ড করেছে হোয়াট? এবং ভাষা পড়তে গিয়ে সে ইংরেজিতে দুই লাইন বলতে পারে না সাংবাদিকদের সাথে বা বিদেশি ডেলিগেটদের সাথে। কি অবস্থা, কি তাদের মেধার অবস্থা। তাই এই বিষয়গুলো আমার জানার দরকার আছে যে আসিফ মাহমুদ এবং যারা যেমন ধরুন নাহিদ, ওরা যেহেতু উপদেষ্টা মণ্ডলীতে, তো নিশ্চয়ই তারা ছাত্র নেই। তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা সাসপেন্ড করে নিশ্চয়ই সে উপদেষ্টা হয়নি, তাহলে তো ছাত্র তো কবে গেছে? তাহলে সে নেতৃত্ব দেওয়ার সময় কি ছাত্র ছিল না? ছাত্র না থাকলে সে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রদেরকে সে বিভিন্ন সময় উস্কেছে? হাসনাত আব্দুল্লাহ কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে উস্কেছে? বরঞ্চ তারা অন্যায় করেছে এবং তারা তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এন্ট্রি থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কারা কারা ছাত্র, কারা কারা ছাত্র ছিল এবং তারা কেন করেছে, কাদের দ্বারা মোটিভেশন মোটিভেটেড হয়েছে, কোন রাজনৈতিক গ্রুপ দ্বারা মোটিভেশন মোটিভেটেড হয়েছে, সেটা জানা দরকার আছে। আর আমি মনে করি এই পুরো আন্দোলনটার পেছনে ইসলামী মৌলবাদী শক্তি কাজ করেছে এবং তারা একসাথে করে কাজ করেছে, হিজবুত তাহরির, জামাত, ইভেন কি চরমোনাই। কারণ চরমোনাই কয়েক বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দখল করার জন্য যে মৌলবীরা দখল করবে এরকম একটা থ্রেট দিয়েছিল, আপনাদের অনেকের মনে আছে।
ঢাকা ইউনিভার্সিটি মানে এক ইতিহাস। যারা আপনারা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন তাদেরকে প্রথম জানতে হবে ইউনিভার্সিটি কিভাবে সৃষ্টি হয়েছে, প্রস্তাবক কারা ছিল, জমিদাতা কারা ছিল, এর ভিত্তি কি ছিল। আসুন ইসলামকে নিয়ে সামনে কদম বাড়াই। আমার মূল পরিচয় ইসলাম। আমার শেষ কথা হলেই, আমরা যারা আল্লাহকে মানি তারা আমরা মনে করি এই জগৎই শেষ না, এই জগৎ শেষ না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আমাদের খালেক আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা কে? ডারউইনের থিওরি অনুযায়ী আমাদের সৃষ্টিকর্তা হতে পারে না। এই ডারউইনের এক পচা গান্দা অযৌক্তিক একটা থিওরি আমাদের মাথার মধ্যে ঢুকাবার জন্য চেষ্টা করছে। The origin of man, মানুষের আদি উৎস। আমরা বলি আমাদের আদি উৎস আদম, আর তারা বলছে আমাদের আদি উৎস বানর।
ইভলিউশনের অর্থ কমন অ্যানসেস্টর বলতে কি বুঝে, মানুষ যে বানর থেকে আসেনি, এই সামান্যতম জ্ঞান যার নেই, সে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইভলিউশন সম্পর্কে বলতে চায়, তার যা ফলাফল হয় আর কি।
ঢাকা ইউনিভার্সিটির প্রথমে ছিল সেই নেম প্লেনের মধ্যে, ফলকের মধ্যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজকে সেখানে সেটা নাই। কেন থাকবে না? কে উঠিয়ে দিয়েছে? মুসলিম হল, সেখানে সাম্প্রদায়িকদের ঘ্রাণ পায়, কিন্তু জগন্নাথের মধ্যে সাম্প্রদায়িকের ঘ্রাণ পায় ঘ্রাণ পায়। আজকে আমরা যে সংস্কৃতি আবিষ্কার করছি, উজু ছাড়া, গোসল ছাড়া, মুখ ধোয়া ছাড়া, ফুল দেয়া আবিষ্কার করে সংস্কৃতি কাদের? পাক পবিত্র থাকবে না, উজু থাকবে না, গোসল থাকবে না, নাঙ্গা পায়ে শ্রদ্ধা নিবেদন করতে হবে। এই সংস্কৃতি কোথা থেকে আসছে?
তাই হাসান আব্দুল্লাহ, যতই তুমি বাইম মাছের মতো পেট পেট করো আর কুসলাও, তোমার রেকর্ড এবং তোমাদের রেকর্ড আমরা বের করবই, বের করবই। Will get down to the bottom of this. Already কিছু প্রকাশ করেছি, গন্ধ পাচ্ছি, বাট এর ভিতরে আরও কিছু গন্ধ আছে। তাই আপনারা যখন দেখবেন যে আসিফ মাহমুদকে বা সরকারকে, ডক্টর ইউনূসকে সমালোচনা করছে আরেকটি ওদেরই থেকে ভেঙে যাওয়া আরেকটি গ্রুপ, বা এই যে এমনকি ভিপি নূর, ও দেখা যাবে যে আপনার ওই যে তাজুলকে সমালোচনা করলো, আবার পরে তাজুল তাজুলকে গিয়ে আবার বুকে চড়ায় ধরলো, এই যে বিষয়গুলো, এগুলো সবই হচ্ছে এদের বহু রূপ। এর ভেতরে কিছু সিক্রেট কোঅর্ডিনেশনের কাজ হয়েছে, যেটা হাসিনা সরকার ডিটেক্ট করতে পারেনি। এই সিক্রেট কোঅর্ডিনেশনটা কিভাবে হয়েছে সেটা একদিন একদিন আমাদেরকে বের করতেই হবে। আরেকটি বিষয়, সোহেল তাজের বোন শারমিন, উনি বিভিন্নভাবে চেষ্টা করছেন যে বঙ্গবন্ধুকে খাটো করে নিয়ে আসতে এবং তার নিজের বাবাকে বঙ্গবন্ধুর চেয়েও পারলেও উপরে তুলে ধরতে। এই যে তাজ পরিবার, মানে তাজউদ্দিন আহমেদের পরিবার, এদের ভেতরেও আমি কিছু ইসলামী মৌলবাদীদের খুশি করার বা তাদের সঙ্গে সামহাউ লিয়াজি মেনটেন করার কিছু গন্ধ পাচ্ছি, আভাস পাচ্ছি। যেমন শারমিন, উনি একটি বই লিখেছেন নেতা ও পিতা। এই নেতা এবং পিতা বইটি যথেষ্ট আনন্দ দিয়েছে, খুশি করেছে জামাতে ইসলামকে। জামাতে ইসলাম তো বঙ্গবন্ধুর আত্মজীবনীর তাদের ওয়েবসাইটে নেয়নি।
তারা তো এমন কোনো নেতার, বিএনপির বা আওয়ামী লীগের নেতার বই তাদের ওখানে তারা বিনা পয়সা পড়তে সুযোগ করে দেয়নি, কিন্তু জামাত ইসলামের অফিসিয়াল ওয়েবসাইটে তাজউদ্দিন আহমেদের এই মেয়ে শারমিনের বই নেতা এবং পিতা বিনে পয়সায় আপনি অনলাইনে পড়তে পারছেন। কারণটি কি? কারণ স্বাধীনতার যে সংগ্রামের নেতা আমাদের বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুকে ছোট করা হচ্ছে এবং সামহাও এইটা কোনো না কোনোভাবে জামাতের উদ্দেশ্য, পারপাস সার্ভ করছে। এই সমন্বয়কারীদেরই বিভিন্ন রূপের মতো আমেরিকা এবং ইউরোপে জামাতের বিভিন্ন সংগঠন বিভিন্ন নামে ছড়িয়েছে। এর ভিতরে একটি হচ্ছে আমেরিকার Islamic Circle of North America. এই গ্রুপের সাথে জড়িত ছিলেন, একেবারে এটার শীর্ষে ছিলেন এক সময় আশরাফুজ্জামান, যিনি উনিশশো একাত্তর সালে কমের পক্ষে আঠারোটি খুনের দায়ে উনি দণ্ডিত আসামি। এই ইসলামিক সার্কেল অব নর্থ আমেরিকার আশরাফুজ্জামানের ক্লোজ সার্কেলের সাথেও শারমিনের আসলে ঘনিষ্ঠতা আছে বলে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। এসব কিছুই আমাদেরকে শঙ্কিত করে। জামাতের ওয়েবসাইটে যদি তাজউদ্দিন সাহেবের মেয়ের বই পাওয়া যায়, অবশ্যই ব্যাপারটা চিন্তার। তাই এই যে সিক্রেট কোঅর্ডিনেশন যেটা হয়েছে বহুদিন ধরে, তার রহস্য উদ্ঘাটন করার প্রয়োজন, যা শেখ হাসিনা সরকার সম্পূর্ণ বিফল হওয়ার কারণেই বাংলাদেশে আজকে ইসলামী মৌলবাদী তার চাঙ্গা হয়ে উঠেছে। তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশের সংবিধান থেকে এই যে ধর্মনিরপেক্ষতা, এটাকে সরিয়ে দেওয়া, এটাকে মুছে দেওয়া, বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করা এবং বিভিন্নভাবে অনন্য নেতাদেরকে সম্মান দেখানোর নামে যেটা দেখানো উচিত, কিন্তু সেই দেখানোর অজুহাতে বঙ্গবন্ধুকে ছোট করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ছোট করে ফেলা, এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য। কারণ তারা এটাকে নতুন একটি স্বাধীনতা যদি বলে, অর্থাৎ জুলাই আগস্টকে আন্দোলনকে নতুন স্বাধীনতা বলে এস্টাবলিশ করতে পারে এবং উনিশশো একাত্তরের যে সকল অর্জন সে সব কিছুকে তারা ছাপিয়ে নতুন স্বাধীনতার নামে একটি পরিকল্পনা হাতে নিয়েছে, সেটাতে তারা সফল হবে, সেটাই তাদের পরিকল্পনা। আমরা তো প্রস্তুত ছিলাম যে এই সকল মৌলবাদীদের, মোল্লাদের মুখোশ উন্মোচন করতে। চরমোনাই বলেন, হেফাজত বলেন, মিজানুর রহমান আজহারি বলেন, যাই বলেন, এদেরকে বিতর্কে প্রুফ করতে যে এরা আসলে ইসলামের কিছুই জানে না।
এরা ইসলামের নামে অপব্যাখ্যা করে এবং আমরা তাদের সঙ্গে কথা বলতে গেলেই আমাদেরকে মুরতাদ, মুনাফেক, কাফের বলে ঠাউরে দিয়েছে। শেখ হাসিনাকে আমাদের নিরাপত্তা দিয়েছিলেন? নিরাপত্তা দিয়ে ওনাদের সঙ্গে ডিবেটের ব্যবস্থা করতেন, তাহলে নতুন এই প্রজন্ম তারা মিসলেড হতো না। ইসলামের নামে এদেরকে তিলে তিলে ব্রেইন ওয়াশ করা হয়েছে। শেখ হাসিনা একদিকে ঢুকিয়েছেন, আরেক দরজা দিয়ে এরা বেরিয়ে গেছে দু বছর তিন বছর পরে বা ছয় মাস পরে। এখন কি হয়েছে, এই মামুনুল হক থেকে শুরু করে জেহাদি মেহাদি সব বেরিয়ে ওই আগের রূপে চলে এসছে এবং তাদের অনুসারীদের কাছে এরা এখন হিরো হয়েছে। ইন্টালেকচুয়ালি তাদেরকে বিট করার কোনো সুযোগ দেওয়া হয়েছিল যারা কিনা আধুনিক মুসলিম, যারা কিনা ইন্টালেকচুয়ালি ইনফর্মড? দেওয়া হয়নি। এটা নতুন জেনারেশন দোষ না, দোষ আমাদের, এটা দোষ আমাদের। এমনকি আর্মি, পুলিশ, বিচার ব্যবস্থা।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক অর্থাৎ এই চব্বিশের বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি? কেন বলছি, চলুন এভিডেন্স সহকারে দেখা যাক। ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ পূর্বে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন রাজনীতিবিদরা হাতে হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এছাড়াও কিছুদিন পূর্বে হাসনাত আবদুল্লাহ আরেকটি বক্তব্য দিয়েছিল, সেখানে বলেছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে প্রথম টার্গেট হবে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। এরপরেই তিনি আজকে এই পোস্টটি দিলেন। এর দ্বারা কি মনে হচ্ছে, কেন তিনি এই ধরনের পোস্ট এবং বক্তৃতা দিয়ে যাচ্ছেন? তার মানে এই ছাত্র সমন্বয়করা কি খুব দ্রুতই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার পূর্বাভাস পেয়েছেন? কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে যাচ্ছে এমন কিছু, বা চব্বিশের বিপ্লব কি ব্যর্থ হতে যাচ্ছে? আসুন এই পোস্টটি নিয়ে একটু বিশ্লেষণ করি। বলেছে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে, এর দ্বারা কি বোঝানো হচ্ছে? আমার মনে হচ্ছে যেটি বোঝানো হচ্ছে তা হলো বিএনপি আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে। কারণ বিএনপির বর্তমান অ্যাক্টিভিটিস দেখে যা মনে হচ্ছে, আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হলো কিনা, আওয়ামী লীগ রাজপথে আসলো কিনা, আওয়ামী লীগ এখানে নির্বাচন করলো কিনা, এই নিয়ে বিএনপির কোনো হেডেক নেই, কোনো মাথা ব্যথা নেই। বিএনপির বর্তমান যত হেডেক সব হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদেরকে হটাও, বৈষম্য বিরোধীদেরকে হটাও, এটি হলো বিএনপির এখন মূল লক্ষ্য বলে মনে হচ্ছে। কেন বলছি, আসুন ঘটনাটি ধারাবাহিকভাবে বর্ণনা করি। বিপ্লবের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন করে পাঁচটি দফা দাবি করা হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তার মধ্যে একটি ছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে এবং সরকার সেটি তড়িঘড়ি করে কার্যকর করে দেয়। এরপর থেকেই দেখা গেল বিএনপির অবস্থান। বিএনপি বিভিন্নভাবে এটিতে খুব খুশি হয়েছে বলে মনে হয়নি। এরপরে ওই পাঁচ দফার আরেকটি দফা আসলো, সেটি হলো রাষ্ট্রপতি অপসারণ। আর এই রাষ্ট্রপতি অপসারণ ইস্যুটি যখন সামনে আসে তখন বিএনপি তাদের শক্তির যোগানটি রাজপথে, তাদের ক্ষমতার মানে এবিলিটি রাজপথে দেখানো শুরু করলো। এক কথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে তারা অবস্থান নিল এবং তারা স্ট্রেট ফরওয়ার্ড বলে দিল যে এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারণ করা যাবে না এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাময়িক সময়ের জন্য হলেও বিএনপির বাধার মুখে পড়ে তারা এই দাবি থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। এরপরে এই পাঁচ দফার আরেকটি দাবি ছিল যে সংবিধান সংশোধন করা বা পুনর্লিখন করা। এই দাবিটির ক্ষেত্রেও বিএনপি ঘোর বিরোধিতা করেছে এবং তারা বলেছে যে সংবিধান সংশোধন বা পুনর্লিখনের কাজ অন্তর্বর্তীকালীন সরকারের না, বরং সংবিধান সংশোধন করা লাগুক, সংস্কার করা লাগুক, পুনর্লিখন করা লাগুক, সেটি নির্বাচিত সরকার করবে। তাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো দ্রুত নির্বাচন সংক্রান্ত যতটুকু সংস্কার করা দরকার তাই করে তারা দ্রুত একটি নির্বাচন দেখ এবং নির্বাচনী সরকার ক্ষমতায় আসুক, পার্লামেন্ট গঠিত হোক, তারপরে সংবিধানকে কি করা লাগবে সেটি তারা করবে। এরপরে আরেকটি দাবি আসলো এই রাষ্ট্র সংস্কারের সামগ্রিক বিষয় নিয়ে। সেখানে বিএনপি ডিরেক্টলি বলে দিল যে সংস্কার করার আপনারা কে বা সংবিধান সংস্কার করার আপনারা কে, এগুলো মানে নির্বাচিত সরকার করবে, আপনারা দ্রুত নির্বাচন দিন, রাষ্ট্রের সংস্কার যা করার ক্ষমতায় গিয়ে আমরা করব বা যারা নির্বাচিত হবে তারা করবে। তো বিএনপির বর্তমান ভাষণটি এমনই। এবং এই আওয়ামী লীগদের পুনর্বাসন হওয়া নিয়ে তাদের হেডেকটি কেন নেই, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি। আমার যেটি মনে হচ্ছে, বিএনপি যুগ যুগ ধরে আওয়ামী লীগের সাথে খেলেছে, তো খেলোয়াড় হিসাবে তারা একে অপরের মানে সব সিস্টেম তারা জানে। তাই বিগত পনেরো বছর বল ছিল আওয়ামী লীগের কোর্টে, যার কারণে বিএনপি নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। বাট বিএনপি ভেবেই নিয়েছে যে অভ্যুত্থানের পরে বল তাদের কোর্টে চলে এসেছে, তাই তারা ভাবতেছে বল যেহেতু এখন আমাদের কোর্টে, তাই আমাদের উচিত পুরাতন খেলোয়াড়দের সাথেই খেলা, কারণ পুরাতন খেলোয়াড়দের সিস্টেম তাদের ভালো করে জানা আছে। তাই পুরাতন খেলোয়াড়রা মাঠে আসলে এ নিয়ে তাদের কোনো টেনশন নেই, তারা এটি আরো হ্যাপি হবে বলে মনে হচ্ছে। বাট তাদের শঙ্কা বা তাদের ভয় বা তাদের মানে টার্গেটের পয়েন্ট হলো যে তারা নতুন প্লেয়ারদের সাথে খেলতে চাচ্ছে না বলে মনে হচ্ছে। সেটি হলো এই ছাত্র সমন্বয়করা বা নতুন কেউ এই মাঠে আসুক বল খেলতে, সেটি বিএনপি চাচ্ছে না বলে তাদের এই টোটাল অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে রাষ্ট্রের স্বার্থে হোক, জনগণের স্বার্থে হোক, চব্বিশের বিপ্লবের স্বার্থে হোক, যেই দাবি করুক না কেন, বিএনপি আগ পাস না ভেবে চোখ বন্ধ করে ডিরেক্ট তার বিরোধিতা করে যাচ্ছে। এবং বিগত কিছু দিনের পলিটিক্যাল অবস্থান যদি দেখি তাহলে এটি মনে হচ্ছে যে বিএনপি একদম চোখ বন্ধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কিছু চাচ্ছে, তার মানে আমরা নাই এর মধ্যে।
আমাদের এর বিরোধিতা করতেই হবে। বিষয়টি এখানে এসে দাঁড়াচ্ছে। আর আমার মনে হয় হাসনাত আবদুল্লাহর এই পোস্টে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে বলতে এটিই বোঝানো হয়েছে। এছাড়া আরো একটি পয়েন্ট আসতে পারে, সেটি হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিট্রয় করা শুরু করেছে বলে মনে হচ্ছে। সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এই অন্তর্বর্তীকালীন সরকারও তার উপদেষ্টা মণ্ডলীর ভিতরে এই বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এই ফ্যাসিস্টের দোসরদেরকে স্থান দিচ্ছে। স্থান দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারও তার বাহুবলকে মনে হয় আরো শক্তিশালী করতে চাচ্ছে মনে হচ্ছে। সেটিও বোঝানো হতে পারে যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে। আর বলা হচ্ছে বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এটি তো স্বাভাবিক যে সামগ্রিকভাবে যখন একটি যুদ্ধে অবতীর্ণ হয় বা একটি অভ্যুত্থান ঘটে, তখন সামগ্রিক শক্তি দিয়ে যেই পরাশক্তিকে বা যেই ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করা হয়, এরপরে নিজেদের মধ্যেই যদি আন্তঃকন্দল তৈরি হয়ে যায়, তখন সেই পরাজিত শক্তি তো আবার মাথা চাড়া দিয়ে উঠবে। আর যদি উঠে সেক্ষেত্রে তো বিপ্লবীদের জন্য ফাঁসির দড়ি রেডি থাকবে। এটিই যুগ যুগের হিস্ট্রিতে বলে, ইতিহাস তো এটিই বলে। এরপরে আসি হাসনাত আবদুল্লাহ আরেকটি পোস্ট দিয়েছে, সেখানে লিখেছে বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেফতার করার ঘটনা চরম লেভেলের ফাইজলামি, এগুলো ভণ্ডামি, আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা কইরেন না। এটি একটি পয়েন্ট। হাসিনারই থোড়াই কেয়ার করছি, উৎখাত করছি, আপনারা কোন হনু হয়েছেন? এখানে বলা হয়েছে আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা কইরেন না। এটি কাকে বলা হয়েছে? অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলা হয়েছে, কারণ নতুন তিনজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। ছাত্র সমন্বয়কদের দাবি হলো যে তাদের সাথে এটি নিয়ে কোনো ধরনের পরামর্শ এই সরকার করেনি বা তাদেরকে জানানোরই প্রয়োজন মনে করেনি। আর এই তিনজনের মধ্যে দুজন মানে দুজন হলো এই ছাত্র সমন্বয়কদের দাবি অনুযায়ী এরা হলো ফ্যাসিস্টের দোসর, আর তাদেরকে এই উপদেষ্টা মণ্ডলীতে ইনক্লুড করে নিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর তাদের বিরুদ্ধেই যখন প্রতিবাদ সভা করতে গেছে তখন সেখান থেকে আবার গ্রেফতারও হয়েছে। যদিও ঢাকার মধ্যে গ্রেফতার হয়নি, গ্রেফতারটি হয়েছে ঢাকার বাহিরে, সেটি দেখবো কোথায় হয়েছে। তো এজন্য বলা হয়েছে আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না। এই হুমকিটি দেওয়া হয়েছে মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে। সেটি সরকার অন্তর্বর্তীকালীন সরকারের ফুল বডিকেও হতে পারে বা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও একটি টিম রয়েছে। তো সেই সরকারের ভিতরে তাদের যে একটি টিম রয়েছে, সেই টিম আর বাহিরের টিম, এদের ভিতরে কোনো অন্তর্কন্দল চলছে কিনা সেটিও জানা যা মানে ক্লিয়ার না, সেটিও হতে পারে বিষয়টি।
এরপরে আসছি যে এই যে দুজন উপদেষ্টা, এই দুজন উপদেশ মানে সরি দুজন উপদেষ্টাকে যখন এই নিয়োগ দিচ্ছে, এই নিয়োগকে কেন্দ্র করে ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিবাদ সমাবেশ করেছে, পাশাপাশি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় হয়েছে। তো চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে সেখানে পাঁচজনকে পুলিশ আটক করে নিয়ে গেছে। আর এটি কি হাসনাত আব্দুল্লাহ বলেছিল যে এটি হলো চরম লেভেলের একটি ফাইজলামি এবং ভণ্ডামি। এখন আসি, এই যে বললাম যে অন্তর্বর্তীকালীন সরকারও বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অ্যাভয়েড করছে বলে মনে হচ্ছে, তারাও কোনো মানে অদৃশ্য শক্তিতে নিজেদেরকে শক্তিমান করতে চাচ্ছে এমন কিছু মনে হচ্ছে। আর তারা নতুন করে একটি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে, যেই অধ্যাদেশের ভিতরে অনেকগুলো পয়েন্টের মধ্যে একটি পয়েন্ট ছিল যার ঘোর বিরোধিতা আমি করেছি, সেটি হলো যে তারা ইন ফিউচারে যত সিদ্ধান্ত নিবে, এই সরকার যত কার্যাবলী করবে সবগুলোর তারা আগাম বৈধতা চাচ্ছে, যাতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোনো আদালত যাতে তাদের এই কার্যাবলীর উপরে বৈধতা অবৈধতা চ্যালেঞ্জ নিয়ে কোনো মামলার প্রসিডিওরে যেতে না পারে, তাই তারা আগাম বৈধতা চাচ্ছে বা আইনি বৈধতা চাচ্ছে। তো এখান থেকেও মনে হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে মানে নতুন কোনো অদৃশ্য শক্তিতে নিজেদেরকে শক্তিমান করতে চাচ্ছে এবং তাদের ভিতরে ফ্যাসিস্টের আলামত পাওয়া যাচ্ছে। এই কথাবার্তা টোটালটা মনে হচ্ছে যে তারাও ফ্যাসিজম কায়েম করতে চাচ্ছে। তাহলে এখন আসুন দর্শক শ্রোতা, কনক্লুশনে এসে আমরা দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র সমন্বয়করা, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর এই দুইটি বক্তব্য দ্বারা কি মনে হয় যে কেন বলা হচ্ছে যে বিপ্লবীদের ফাঁসির দড়ি খুব সন্নিকটে এগিয়ে আসছে এবং বলা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন মোফাজ্জল ইসলামের বক্তব্য সহ আরও একটি ব্যক্তির বক্তব্য। এই দুইজনের বক্তব্য ছিল যে শেখ হাসিনা দেশে ফিরেই সার্জিস আলম ও সার্জিস ও হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ ও ডক্টর ইউনূসের ফাঁসি দিবে, এমন একটি এমন একটি কথা বর্তমান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।